রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে থাকছে ঠাকুর ঘরে সন্ধ্যা দেওয়ার মন্ত্র, এছাড়া তুলসী গাছে জল ঢালার মন্ত্র, তুলসী প্রণাম মন্ত্র, তুলসী পাতা তোলার মন্ত্র এবং সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ দেখানোর মন্ত্র। এই সকল কিছু আমার চ্যানেলে পেয়ে যাবেন। ঠাকুর ঘরে সন্ধ্যা দেখানোর মন্ত্র সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ঠাকুর ঘরে সন্ধ্যা দেখানোর মন্ত্র। মন্ত্র যথা: সাত সন্ধে গগনবাতি সন্ধ্যালন বসুমতী, সাত সন্ধে আগমন সন্ধ্যালন নারায়ণ। ঠাকুর ঘরে সন্ধ্যা দেওয়ার সময় সন্ধ্যা দেখানোর এই মন্ত্র তিনবার পাঠ করুন। আজকের পর্ব এই পর্যন্তই। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।